জাকাতের টাকা জাকাতদাতা খরচ করে দেওয়ার কোনো অধিকার নাই। দোকানের সামনে লিখে রাখে জাকাতের শাড়ি পাওয়া যায়, তো জাকাত কি তুই নিজে দেসনি বেটা, তুই জাকাতের শাড়ি পাওয়া যায়, হ্যাঁ এটা বিক্রি করে, কিন্তু লিখে রাখছে এটা কিসের কাপড়। জাকাত আপনি খরচ করে দিলে আপনার জাকাত আদায় হবে না। এবং আল্লাহর দেয়া খাত ছাড়া অন্য কোনো খাতে জাকাতের টাকা দিলেও জাকাত আদায় হবে না। আল্লাহ পাক খাতগুলা নির্দিষ্ট করে দিছে, একেবারে বলে দিছেন কে, নির্দিষ্ট করে দিছেন কে? আয়াতের দিকে তাকান, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন। আল্লাহ পাক বলছেন নিশ্চয়ই যাকাত পাবে ফকিরেরা, মিসকিনেরা, ফকিরে পাবে, মিসকিনে পাবে, ওয়াল আমিলিন, যারা জাকাতের কর্মচারী তারা পাবে জাকাত, যারা হেঁটে হেঁটে বন্টন করে বা উঠায়, আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুব, অথবা অমুসলিমের হৃদয়কে জয় করার জন্য, ইসলামের দিকে আকৃষ্ট করার জন্য অমুসলিমকে জাকাত দেওয়া। অফির রিকাব অল গারিমিন, অফির রিকাব ঋণগ্রস্ত লোক, অল গারিমিন অথবা গোলামকে আজাদ করার জন্য জাকাত দেওয়া, অফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায় দেওয়া, অবনাস সাবিল অথবা আল্লাহর রাস্তায় দেওয়া, মুসাফিরকে দেওয়া। ফারিদাতাম মিনাল্লাহ, এটা তোমাদের জন্য আল্লাহ ফরজ করে দিয়েছেন। তাহলে জাকাতের খাত আটটা, বলেন জাকাতের খাত কয়টা? এই আটটা জায়গায় জাকাত দিবেন, এর বাইরে দিবেন না। আল্লাহ পাক বলছে ইন্নামা, ইন্নামা দিয়ে আল্লাহ নির্দিষ্ট করে দিছে, অবশ্যই জাকাতটা পাবে কে? লিল ফোকারা, ফকির, ওয়াল মাসাকিন, মিসকিন। ফকির আর মিসকিনের মধ্যে পার্থক্য আছে। ফকির হলো যে নিঃস্ব, যার কাছে কিছুই নাই, কিন্তু সে মানুষের কাছে হাত পাততে পারে, তারে কি কয়? ফকির। মিসকিন বলা হয় এমন দরিদ্র লোক যার কাছে কিচ্ছু নাই, কিন্তু সে লজ্জায় মানুষের কাছে কি করে না। এরকমের লোক আমাদের সমাজে, আমাদের আত্মীয় স্বজনের মধ্যে আছে না নাই? লজ্জায় হাত পাতে না, কিন্তু আল্লাহ পাক এই খাতটা রেখে দিছে যে মিসকিন কি দিবা। দেখবেন মিসকিন হলো এক কথায় জামা কাপড় খুব সুন্দর করে পরে, কিন্তু ঘরে কি নাই, এরকম আসেনি আমাদের দেশে? এটা কয় ফুটানি করে। না, আপনি এটা বুঝেন নাই, এটা বলবেন না কখনো। কোনো ব্যক্তির যদি ঘরে সম্পদ না থাকে, খাওয়া না থাকে, জামা কাপড় যদি ভালো ভালো পরে, আমরা অনেক সময় খোটা দিই কি না, আমরা কই দেখছো নিতে ফুটানি করে, তার ঘরের মধ্যে খানা নাই, ছেলে মেয়ের ভাত নাই। না, এটা করে সে লজ্জায়। বলেন কিসে করে? এই জন্য তাদের জন্য জাকাতের একটা খাত আছে। আল্লাহ রাব্বুল আলামিন কত দয়ালু।
আল্লাহ পাক বলেন, আমার বান্দা লজ্জায় তোমার কাছে হাত পাতে না, কিন্তু আমি আল্লাহ বান্দার ব্যাপারে তোমার কাছে বলে দিলাম, তোমার আত্মীয় স্বজনের মধ্যে এমন কেউ যদি থাকে যার ঘরে খাবার নাই, ছেলে মেয়ের জন্য ভরণ পোষণ নাই, তুমি গোপনে যায় তাকে জাকাতটা দিয়ে দিবা। জাকাত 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 বলে বলে দিতে হবে না, আপনি মুট করে জাকাতের টাকা দিয়ে দিবেন, এটাই হলো নিয়ম। মাইকিং করে আছে না বাংলাদেশে জাকাতের শাড়ি আনতে যাইয়া পায়ের মধ্যে পিষ্ট হইয়া মানুষ মরছে, এমন ঘটনা আপনারা শোনেন নাই? কিসের জাকাত? এগুলা তামসা, এগুলা হলো কি তামসা। আবার মৌসুমি জাকাত দাতা আছে কিছু, আগামীতে নির্বাচন করব, আগামীতে কি করবে? মনে করেন এটা বুড়িচং থানা, তো বুড়িচং ব্রাহ্মণপাড়া মিলে সিট কয়টা? এখানে মনে করেন উনি নির্বাচন করবে, তো উনি 2 টাক শাড়ি কাপড় নিয়ে আসে এলাকায়, আইসা এলাকা এলাকা হাইটা হাইটা জাকাত দেয়। মূলত জাকাতও দেয় না, এটা সাহায্য করার জন্য দেয় নাই, মূলত দিছে আগামীতে কি করবে, একটা জানান দিছে, মাশাআল্লাহ অমুক ভাইয়ের সালাম নিন, জাকাতের শাড়ি নিয়ে যান। জাকাতের শাড়ি তো শাড়ি না, এ যেন দেখলে মনে হয় মশারি, এরকমের মশারি আমাদের দেশে আছে না নাই? আছে। জাকাতের টাকা জাকাতদাতা খরচ করে দেওয়ার কোনো অধিকার নাই। কথা কি বুঝাইতে পারছি? জাকাতের টাকা জাকাতদাতা খরচ করে দেওয়ার কোনো অধিকার নাই। দোকানের সামনে লিখে রাখে জাকাতের শাড়ি পাওয়া যায়, তো জাকাত কি তুই নিজে দেসনি বেটা, তুই জাকাতের শাড়ি পাওয়া যায়, হ্যাঁ এটা বিক্রি করে, কিন্তু লিখে রাখছে এটা কিসের কাপড়? জাকাতের কাপড়। জাকাত দিতে হবে নেশাব হিসাব করে, কারণ জাকাত দিতে অস্বীকার করে নাই। যখন বলা হয়েছে হিসাব করে দিতে, তখন সে বিগড়ে গেছে। মুসা আলাইহিস সালামকে বলতেছে, বুঝতে পারছি তোমার আমার মালের দিকে তোমার নজর পড়ছে। এ আমাদের দেশেও জাকাত থোক বরাদ্দ একটা দিয়ে দেয়, কোটি কোটি টাকার মালিক।